সবাইকে শুভ বিকেল বন্ধুরা। আমরা এখন রেডি সেডি হয়ে বেরিয়েছি, মা বেটাই যাচ্ছি এখন হচ্ছে পলাশিপাড়া।
হাই।
কারণ তোমরা থাম্বনেল টাইটেল দেখে হয়তো অনেকে বুঝে গেছো আমরা যাচ্ছি হচ্ছে দূর্গাপূজা দেখতে। হ্যাঁ, চৈত্র মাসে, বৈশাখ মাস, চৈত্র মাস না,
ভাগ্যে বাচ্চা।
বাসন্তী পূজা দেখতে যাচ্ছি। তো চলো ওখানে গিয়ে দেখি। আমরা যাইনি হচ্ছে কি বাসন্তী পূজা অনেকদিন অনেকদিন বলতে দেখিনি কোনোদিন। তো চলো আজকে আমরা দেখবো, তোমাদেরও দেখাবো, তো দেখতে থাকো। তো আমরা দুইজন যাচ্ছিলাম, আবার এই যে এটা অ্যাড হলো, এইটা অ্যাড হলো। এই যে ও গেছিলো দোকানে, দোকান থেকে আমাকে ফোন করছে মা আমিও যাবো, তো বললাম আয়। তো এখন বাজে কটা যেন, পাঁচটা কত বাজে, এখনও গাড়ি পাইনি।
পাঁচটা বারো, পাঁচটা বারো।
হ্যাঁ, এখনও বাস পাইনি, রাস্তার ধারে দাঁড়িয়ে আছে। এই যে রাস্তায় কিন্তু সেই লেভেলের ভিড়, মানে মনে হচ্ছে দুর্গাপূজারই মানে একটা ইয়ে আর কি। আমরা আসিনি, তো দেখো ভালোই মানে ভিড়, মোটামুটি লাইটিংও হয়েছে। আমাদের এদিকে আসা হয় না, তো চলো মেলার ভিতরে ঢুকি। আমরা সবে নামলাম পলাশিপাড়া এসে। তো এটা হচ্ছে সেকেন্ড গেট, মানে আমাদের ঢোকা ঢুকলাম সদর গেটের পর এটা। তো লাইটিং ফাইটিং তো দেখছি মোটামুটি হয়েছে। আর ওইদিকে হচ্ছে গান শুনতে পাচ্ছি বক্সে, তো হয়তো ওখানে সাউন্ডটা আমাকে মিউট করে দিতে হবে। ছাড় দেখি, ছাড় আমাকে। তো এখন সন্ধ্যাবেলা সবে মেলার মধ্যে ঢুকলাম, সেই কারণে দেখা যাচ্ছে খুব একটা ভিড় নেই। তো মাঠের এরিয়াটাও ভালো বড়, সেই কারণে হয়তো ফাঁকা ফাঁকা। তো যাই হোক, এই যে চারিদিকটা মেলাও বসেছে, মোটামুটি খারাপ না।
তো তোমাদের ফার্স্টে আমি মেন গেটটাই দেখাই। এই যে এটা হচ্ছে প্যান্ডেল, মানে ঢোকার প্যান্ডেলের ভিতরে ঢোকার মেন গেট। তো এখন ফাঁকা আছে বললাম তোমাদের, মোটামুটি ভালোই ফাঁকা আছে। আর আমার নয় গরমের মধ্যে ফাঁকা ফাঁকাই বেশ লাগে। আর দেখো আমরা মন্দিরে প্রবেশ করে গেছি। প্যান্ডেলের ভিতর এত সুন্দর হয়েছে, মানে ভিতরটে ভিতরে ঢোকার সাথে সাথে মনে হচ্ছে না সেই দুর্গাপুজো ফিরে পেয়েছি। এত মজা লাগছে, মনের মধ্যে এত খুশি লাগছে। কোনো দিন দেখিনি, ফার্স্ট টাইম বাসন্তী পূজা দেখলাম, খুব আনন্দ লাগছিলো আর এক্সাইটেড ছিলাম দেখবো দেখবো। তো আমার ননদ বারবার করে বলছিল আয় দেখে যা। আর দেখো কত সুন্দর একটা ঝাড়বাতি টাঙিয়েছে, মনে হচ্ছে তোমাদের যেটা অন্য টাইম দেখো একদম। আর আমি না কি বলবো, শাড়ি পরে যাইনি, চুড়িদারটা কুর্তি পরে গেছিলাম। তো ওখানে গিয়ে কিছুক্ষণ পর দেখছি কত লোকজন, আর কি বলবো সবাই শাড়ি টাড়ি পরে গেছে, মনে হচ্ছে যেন মানে কি বলবো পুজোর টাইম। তো দেখো কত সুন্দর। আর মায়ের মূর্তিটা যেরকম দুর্গাপুজোর সময় যেরকম করে না সেই রকমই করেছে আর আর কি। দেখো শিব দুর মানে শিব সরি ভুলভাল বকছে আর কি, দুর্গা ঠাকুরের হচ্ছে ইয়েটা একদম। আর কত রকম ড্রয়িং এঁকেছে চারিদিকে দেখতে পাচ্ছ, ফার্স্ট সেকেন্ড থার্ড আছে এখানে। আর সান্ত্বনা পুরস্কার আছে। তো সবাই দেখছিল, ড্রয়িংগুলো খুব সুন্দর এঁকেছে, বাচ্চাদের হাতের কাজ আর কি। আর সেম এরকম ঠাকুর আর দুর্গাপূজা দুর্গাপুজোর সময় একটা দেখেছিলাম, হচ্ছে কি একদম এইরকমই হয়েছিল। তারপরে পুজো দেখে আসার পর এখানে দেখো কুলপি খাচ্ছিলাম, রিজু বলছিল মা একটা চলো আইসক্রিম খাবো কিংবা কুলপি খাই। কুলপিটা খেতে গিয়ে মাটিতে পড়ে গেল, আর কি হাসি সেটা নিয়ে, পাশে কতগুলো ছেলে দাঁড়িয়েছিল তাই হাসছিল সেটা দেখে। আর এই দিকটা দেখো মেলা বসেছে, দিদি বললো চলো কিছু নিয়ে না নিয়ে একটু তো ঘুরি, মেলায় যেহেতু এসেছি কিছু নিয়ে না নিয়ে ঘুরতে হবে, নাহলে ভালো লাগবে না। তো এখনও ফাঁকা ফাঁকা আছে, চলো দেখিনি। তারপরে একটু পরে যখন মানে ভিড় হয়ে যাবে তখন আর না ঘুরতে ভালো লাগে না, আর মেলার মধ্যে ভিড় না হলে ভালোও লাগে না, তারপর গরম বলে সেই কারণে বলছে আর কি। তো যাই হোক রিজু বলছে মা ভিড় নেই ভালো লাগছে না ভালো লাগছে না। তারপরে কিছুক্ষণ পর এত পরিমাণ ভিড় কি বলবো। তো আমাদের বাড়ির কাছেও কিছুদিন পর মেলা, সেই কারণে এমন কিছুই কিনিনি। একটা ছোট্ট আংটি কিনেছিলাম আমার জন্য, আর হচ্ছে কি অভি গাড়ি কিনবো গাড়ি কিনবো করলে একটা অভিকে গাড়ি কিনে দিলাম, আর এমন কিছু কিনিনি। তাছাড়া সব কিছুই হচ্ছে কি বাড়ির কাছে মেলা আছে ওখানে কিনবো ভাবছিলাম। তারপরে চলে এলাম রেস্টুরেন্টে। রেস্টুরেন্টে এসে মানে এগরোল খাওয়া ভাবছিলাম। তো এগরোলের দোকানে দেখো একটা করে কুপন দিচ্ছে, কুপন হাতে করে নিয়ে এই যে আমি দাঁড়িয়ে আছি দেখো। আর কি বলবো, এখানে তেলে ভাজা দোকান তো একটাও বসেনি, আর রেস্টুরেন্টে একটাই রেস্টুরেন্ট বসেছে। তারপরে আমাদের দেখো প্যাকিং করছে, দেখো আমরা চারজন ছিলাম, চারজনের চারটে এগরোল। রিজু ওখানে দাঁড়িয়ে আছে, আর ওর পিসি আর হচ্ছে অভি ওই দিকে বসে আছে। তো আমরা দুজন মা বেটা এসেছে, এই যে আমাদের এগরোল রেডি। তো চলো এবার খাবো। দেখছিলাম যে মানে চারটে দিল না তিনটে দিল সেটাই দেখছিলাম, বেশি তো দেবে না কমই দেবে আর কি। তো চলো এগরোলটা নিয়ে এই দেখো চলে এসেছি। এক জায়গায় বসে বাদাম কিনে খাচ্ছিলাম, এই যে বাদামের খোসা টোসা পড়েই রয়েছে এখনও। আর রিজুকে দিল ওর পিসি ভাগ করতে, বলছে তুই বার কর করে দে সবাইকে। এগরোলটা অবশ্য ওর পিসি খাওয়ালো, আমি কুলপিটা খাওয়ালাম। তো তারপরে সবাই এই যে বসে আছে, অভি একটু হাই করে দিল, আর আমি এই যে রিজু বার করছি, রিজুকে বলছি বার কর। আর দেখো ওই ছেলের কাণ্ডটা কি, মানে কি বলবো, একদম মানে সব সময় ফোন তো হাতছাড়া করেই না। এই যে এগরোল বার করছে, পিসিকে বলছে তুমি না, বলছে না ক্যামেরা করিস না, আমি ক্যামেরা করছিলাম সেটা নিয়ে কি হাসাহাসি হচ্ছিলো। বলছে তুই আর লাইট জ্বালিস নি, হচ্ছে কি সবাই দেখবে এখানে বসে আছি, তোমার তো কী হয়েছে। তো একটু এগরোলটা নিয়ে মজা করলাম, আর পিসি নিয়ে এটা ওটা বলছিল আর কি। যাই হোক চলো এগরোলটা খেয়ে নিয়ে তারপর বাড়ির দিকে রওনা হবো। তো এই যে দেখো আমরা বাড়ির দিকে রওনা হচ্ছি, বেরোচ্ছি মেলার থেকে। আর দেখো কত লোক ঢুকছে, মনে হচ্ছে যেন এইটা অষ্টমীর রাত, কিন্তু আজকে হচ্ছে নবমী। নবমীর দিন গেছিলাম মেলাটা দেখতে। তো আমরা বেরিয়ে পড়ছি মেলার দিকটা থেকে, দেখালাম আর একবার। এই যে আমরা বেরোচ্ছি, দেখো কি ভিড়, মনে হচ্ছে না যে ঠাকুর দেখতে বেরিয়েছে সব, তো সত্যি ঠাকুর দেখতে বেরিয়েছে। তো চলো।